প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রুহি। রুহির বিয়ে হয়েছিল, কিন্তু স্বামীর ভালো না, পরে তার ডিভোর্স হয়ে যায়। তো রুহির একটি বাচ্চা আছে, বাচ্চা নিয়ে থাকে মামা মামির কাছে। তো মা মামি তাকে বিয়ে দেয়, কিন্তু মামি তাকে কখনোই দেখতে পারে না। তো বা মামি কষ্ট সহ্য করে রুহি সেখানেই থাকে। কি করবে, তার তো বাবা মা নেই। বাবা মাকে ছোটোবেলায় হারিয়েছে, তারপর থেকে মামাই তাকে লালন পালন করেছে। কিন্তু লালন পালন করলেও মামা সবসময় তার ঘরে থাকে না। রুহির মা মামি রুহিকে দিয়ে সারা ঘর যত কাজ আছে সব কাজ রুহিকে দিয়ে করায়। মামার গত ঘরেরও ছেলে মেয়ে আছে, তারা খুব আরামেই থাকে, তাদেরও জামা কাপড় রুহিকে ধুইতে হয়। এখন রুহি বাচ্চা আছে, বিয়ে হয়েছে, কিন্তু রুহি এখন কোথায় যাবে? স্বামী ডিভোর্স দিয়ে দিয়েছে। হয়তো ভেবেছিল যে মামির হাত থেকে রেহাই পেয়েছে, কিন্তু ভাগ্যটা এতই খারাপ যে বিয়ের পরও স্বামীর নির্যাতন সহ্য না করতে পেরে এখন স্বামী ডিভোর্স দিল। শেষমেশ সে মামির ঘরে আসতে হলো। তো রুহি এখানে আর থাকতে চাচ্ছে না। রুহি চাচ্ছে এখন যদি কোনো মানুষ তার পাশে এসে দাঁড়ায়, সে মানুষের যে বয়সেই হোক, তার যদি তিন চারটা বউ থাকে, তারপরও রুহি বিয়ে শাদী করতে তাকে রাজি আছে। রুহির কোনো ব্যক্তিগত পছন্দ নেই। রুহি চায় একটু সুখ, টাকা পয়সা তার এক আনন্দ চায় না। রুহি চায় শুধু একটু স্বামীর ভালোবাসা। তো দর্শক, এই ছিল রুহির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।